এই যে থাই কেপাসিটার আছে হলো আপনার চুয়ান্ন টাকা, এডি বেচে হলো আপনার আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা বেচে এডি।
হ্যাঁ,
কস্টিগুলো আপনার দশ টাকা পিস, এডি বেচে লাগে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা রেগুলেটর, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এটা পঁচাত্তর টাকা, এটা বড় তার,
পঁচাত্তর টাকা। এটা যদি পঁচাত্তর টাকা কিনে নিয়ে যায় বিক্রি করতে পারবে কত?
এ একশো পঞ্চাশ টাকা।
এলাকায় ছোটখাটো একটা দোকান দিয়ে যদি প্রতিদিন দুই হাজার টাকা সেল করতে পারে কত টাকা লাভ থাকবে আসলে?
জি জি, আপনার ইয়া দুই হাজার টাকা যদি সেল দেয় আপনার ছয় সাতশো টাকা থাকবে ওনার।
চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এই লাইটের ব্যবসাও করতে পারেন।
আপনার একুশ টাকা পিস, ছেচল্লিশ টাকা পিস, প্যাকেট সহ ভাই।
একুশ টাকা পিস, কারেন্ট ছাড়া দুই ঘন্টা চলবে।
জি জি, এই যে আপনার টেস্টার আছে, হ্যাঁ দশ টাকা পিস।
টেস্টার, হ্যাঁ, দশ টাকা পিস,
আবার এই যে দেখেন ভাই, এটা হলো আপনার ষোলো টাকা পিস, এটা বাংলা, এটা চাইনা, একই দুটোটা।
টাকা পিস, চায়না, ওকে।
এটা হলো আপনার কর্নার ডিপি, এটা হলো আপনার একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা কোনা ডিপি, ওকে।
হ্যাঁ, আবার এটার ভিতরে ইন্ডিয়ান আছে,
ব্র্যান্ডের যত তার আছে সব তার আপনার এখানে আছে।
সব সব তার আছে। জি
আচ্ছা, সব ধরনের ইলেকট্রিক পণ্য আপনার এখানে পাওয়া যায়, রাইট?
ইনশাল্লাহ সবই পাবে,
এত হাজার হাজার দোকান রেখে আপনার কাছ থেকে মানুষ কেন প্রোডাক্ট নেবে?
আমাদের এখানে কম পাবে, ভালো পাবে, ভালো মন্দ দুটোটাই আছে।
প্রোডাক্টের কোয়ালিটি,
ওনারা বাইছে যদি অনেক কম দামি নেয়, আমার কাছে ভালো দামিও আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ধরেন কোনো কাস্টমার সে আসলো তার বাসা বাড়ির জন্য মালামাল নেবে, এক লক্ষ টাকার সে মাল নেবে, অন্য দোকানে যদি এক লক্ষ টাকা বিল আসে, সেম মাল আপনার এখানে আসলে কত টাকা?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা উনি কম পাইবো আমাদের।
ইলেকট্রিক পণ্য নিয়ে যদি বিজনেস করতে চান, আমি বলবো না যে আপনি মা ইলেকট্রিক ইলেকট্রিক থেকে নেন, বলবো যে জাস্ট একবার এসে ভিজিট করে যান, দেখে যান।
জি জি, আমাদের রেটটা দেখেন।
যদি মনে হয় যে ওনার মানে বিহেভিয়ার, ওনার ব্যবহার, ওনার প্রোডাক্টের কোয়ালিটি, ওনার কথা কাজে মিল আছে, তাহলে আপনি ওনার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। মুন্না ভাই, আপনারা যে মার্কেটে দোকানদারি করেন, এই মার্কেটকে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট বলা হয়।
জি জি
মানে যারা বিজনেস করবে অথবা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক পণ্য নিবে, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট থেকে বেস্ট মার্কেট আর বাংলাদেশ অন্য কোথাও নাই।
জি, না না,
মানে সবচেয়ে কম প্রাইসে বেস্ট প্রোডাক্টটা এই মার্কেট থেকেই সেল হয়।
জি,
তো আসলে এই মার্কেটে হাজার দোকান আছে, এর মধ্যে আপনার একটা দোকান, আপনার থেকে কেন মানুষ পণ্য কিনবে এই বিষয়ে আপনার ভিডিওর মাধ্যমে আমি জানার চেষ্টা করব। তারপর ভাই একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিবেন, যারা সরাসরি আপনার সব ভিজিট করবে তারা কিভাবে আসবে?
আমাদের এখানে আসবেন, এই হলো আপনাদের Dhaka Gulistan Sundarban square super market, গুলিস্তানের মোচড়া এসে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভার নিচেই এই যে দুই নাম্বার গেট।
Gulistan, এটা দুই নাম্বার গেট নাকি?
হ্যাঁ, দুই নাম্বার গেটের উপরে উঠলেই আমাদের মা ইলেকট্রিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মা ইলেকট্রিক দেখতে পাচ্ছেন।
জি,
মা ইলেকট্রিক নামে এই মার্কেটে অনেক দোকান আছে,
এটাই আমাদের প্রথম দোকান মা ইলেকট্রিক আমাদের।
রাইট? আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে মা ইলেকট্রিকের সব ধরনের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সুবিধা হবে। তো মুন্না ভাই, দেখতে পাচ্ছি আসলে ইলেকট্রিক হিউজ আইটেম আছে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে হিউজ পরিমাণ আপনার ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও আছে।
জি
হ্যাঁ, এখন আপনি ওই সেম প্রোডাক্টই আমাদেরকে দেখাবেন, এর বাইরে কিছু না।
জি না,
বাট আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হলো, এত হাজার হাজার দোকান রেখে আপনার কাছ থেকে মানুষ কেন প্রোডাক্ট নেবে?
আমাদের এখানে কম পাবে, মার্কেট চ্যালেঞ্জ আমাদের এখানে কম পাবে,
আচ্ছা, প্রাইস কম পাবে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাবে।
ভালো পাবে। জি,
অনেকে বলে যে ভিডিওতে বলে একরকম, বাস্তবে আসলে অন্যরকম, সেটা বিষয়ে কি বলবেন?
এটা আপনার আমাদের এখানে আছে ভালো মন্দ দুটোটাই আছে। ওনারা বাইছে যদি অনেক কম দামি নেয়, আমার কাছে ভালো দামিও আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
যারা বাসা বাড়ির জন্য, এই যে আমার কাছে কম দামি আছে, এই যে ভাই দেন এটা ছয় টাকা সুইচ।
হুম, ছয় টাকা সুইচ।
এটা আপনার মনে করেন এলাকার দোকানে যারা আপনার বোকারা ওরা ওনারা নেয়। আমাদের তারপরে যে বাসা বাড়ির জন্য যারা আসবে,
আচ্ছা, মানে আপনি বলতেছেন পাঁচ টাকা দামেরটাও আছে, একশো টাকা দামেরটাও আছে, যার যেটা ভালো সে সেটা নিবে।
হ্যাঁ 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 জি জি জি
এখন পাঁচ টাকা দামেরটা নিয়ে একশো টাকার কোয়ালিটি খুঁজলে হবে না তো, নাকি?
জি না, হ্যাঁ এরকমই।
এটাই। আচ্ছা ঠিক আছে। তো ভাই দেখতে পাচ্ছি আসলে ইলেকট্রিক অনেক পণ্যের কালেকশন আছে। আমি জানবো অনেকেই নতুন উদ্যোক্তা আছে যে আসলে ঈদের পর পর প্ল্যান করছে নতুন ব্যবসা শুরু করবে, আসলে কত টাকা পুঁজি হলে আপনাদের এই ইলেকট্রিক ব্যবসাটা শুরু করতে পারবে আমাদেরকে একটু জানাবেন।
জি, একদম মিনিমাম পাঁচ হাজার টাকাতে শুরু করবো।
পাঁচ হাজার টাকা থেকেই মোটামুটি শুরু করতে পারে।
জি জি, পাঁচ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ভিতরে এই যে মালটা দেখাই ভাই, হ্যাঁ এই যে দেন ইয়া পাঁচ টাকা সুইচ, হ্যাঁ পাঁচ বারো ষাট টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইচ ডজন।
এটা আপনার এলাকার দোকানে পনেরো টাকা বিশ টাকা বেচ চালায় এই সুইচটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে পাঁচ হাজার টাকার মানে ইয়া দিতেছি ছয় টাকা সুইচ, ষাট টাকা, হ্যাঁ হোল্ডার আছে হলো আপনার দশ টাকা পিস, হ্যাঁ এগারো টাকা পিস, আবার এই যে এটাও বারো টাকা পিস, এক একটা বিভিন্ন দামের আছে।
হুম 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 হুম
মানে এটি আপনার অনেক এবার হেভি মালও আছে আমার কাছে।
আচ্ছা ওকে, হুম হুম হুম
টু পিন প্লাগ আছে, তিন টাকা আছে, দশ টাকা আছে, ছয় টাকা আছে।
হুম হুম আচ্ছা, মানে বিভিন্ন প্রাইসের, মানে আপনি বলতেছেন সবগুলা দুই ডজন দুই ডজন বা এক ডজন করে মিলিয়ে নিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে সে শুরু করতে পারবে।
হ্যাঁ, এর ভিতরে পাঁচ হাজার টাকার ভিতরে আপনার হ্যাঁ দশ হাজার টাকা প্রফিট করতে পারবেন। হ্যাঁ, শুরু করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো নতুন উদ্যোক্তা যারা আছে পাঁচ হাজার পঞ্চাশ হাজার যাই আছে আপনারা নিয়ে এখানে আসবেন, সব আইটেম থেকে মিলে আপনি এলাকার দোকান দিবে, এলাকায় ছোটখাটো একটা দোকান দিয়ে যদি প্রতিদিন দুই হাজার টাকা সেল করতে পারে কত টাকা লাভ থাকবে আসলে?
জি জি, আপনার ইয়া দুই হাজার টাকা যদি সেল দেয় আপনার ছয় সাতশো টাকা থাকবে ওনার, দুই হাজার টাকা সেল দিলে অর্ধেক, এটা অর্ধেক অর্ধেক।
ছয় সাতশো টাকা থাকবে, তো অর্ধেক লাভের ব্যবসা, আরো বেশি থাকার কথা।
এই যে যেমন এটা হলো ক্যাপাসিটারটা হলো আপনার আমাদের তো নিতে আসেন হলো ছত্রিশ টাকা, এটা এলাকার দোকানে ব্যস্ত আছে হলো আপনার আশি টাকা সত্তর টাকা ব্যস্ত আছে, ডাবলে বেশি লাভ হইতে।
হুম, হ্যাঁ, ডাবলের বেশি লাভ। দুই হাজার টাকা বিক্রি করতে পারলে তো এক হাজার টাকার উপরে লাভ থাকার কথা।
হ্যাঁ, আমি আপনার অল্পতেই আপনার দেখাইলাম ছয়শো সাতশো টাকা এভাবে পাইবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা রাইট, ওকে ভাই। তো আসলে একটা একটা করে দেখান আসলে কি কি আইটেম আপনার এখানে আছে।
আমার কাছে আছে আপনার একতলাতে দশতলা পর্যন্ত আমার কাছে মাল আছে।
সুইচ তো দেখালেন, হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, বিআরবি আছে, বিজলি আছে, আমাদের নিজস্ব কেবল আছে, এমবি, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে এই যে আপনার দেখাই, আপনার ক্যাপাসিটার হলো ছত্রিশ টাকা।
কেপাসিটার ছত্রিশ টাকা, হ্যাঁ, এগুলো রানিং আইটেম।
এখন হলো আপনার গরমের সিজন, এটি চলতেছে বেশি, ছত্রিশ টাকা।
আচ্ছা হ্যাঁ, ছত্রিশ টাকা, হ্যাঁ, আচ্ছা পঞ্চান্ন টাকা পিস।
এই যে হলুদ ক্যাপাসিটার এক বছরের গ্যারান্টি, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা
হ্যাঁ, পঞ্চান্ন টাকা আছে। এই যে থাই ক্যাপাসিটার আছে হলো আপনার চুয়ান্ন টাকা, এটি বেচে হলো আপনার আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা বেচে এটি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপর আছে আপনার কস্টিপ আছে, কস্টিপ হলো আপনার দশ টাকা পিস, দশ দশ টাকা পিস, এটি বেচে লাগে পনেরো টাকা বিশ টাকা।
কস্টিপ আছে, ওকে, দশ টাকা পিস কস্টিপ। আচ্ছা,
এই যে দুই টাকা পঞ্চাশ পয়সা রয়্যাল প্লাগ, হ্যাঁ দুই টাকা পঞ্চাশ পয়সা।
দুই টাকা পঞ্চাশ পয়সা রয়্যাল প্লাগ। আচ্ছা হ্যাঁ, হুম, টেস্টার, হ্যাঁ, দশ টাকা পিস,
তারপরে এই যে আপনার টেস্টার আছে, হ্যাঁ দশ টাকা পিস। আবার এই যে দেখেন ভাই, হ্যাঁ এটা হলো আপনার ষোলো টাকা পিস, এটা এটা বাংলা, এটা চাইনা, একই দুটোটা।
ষোলো টাকা পিস, চায়না, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ছয় টাকা পিস, হুম, বেড সুইচ, ওকে, দশ টাকা পিস,
হ্যাঁ দশ টাকা। এই যে ছয় টাকা পিস আছে, ছয় টাকা। তারপরে এই যে বেড সুইচ আছে দশ টাকা পিস। হ্যাঁ, দুই মাথা টেস্টারও আছে, হ্যাঁ, এটা আপনার ইয়া বারো টাকা পিস।
হুম,
এই যে মোটর পুশ একশো পঁয়ত্রিশ টাকা।
বারো টাকা পিস। মোটর পোস্ট একশো পঁয়ত্রিশ টাকা।
এই যে এটা হলো আপনার কর্নার ডিপি, এটা হলো আপনার একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা কোনা ডিপি।
হ্যাঁ, আবার এটার ভিতরে ইন্ডিয়ান আছে একশো আটান্ন টাকা, আটান্ন টাকা।
ওকে, ইন্ডিয়ান আছে। ওকে, একশো আটান্ন টাকা ইন্ডিয়ানটা। আচ্ছা হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপরে এই যে আপনার আছে পঁয়তাল্লিশ টাকা সিক্স পিন।
হুম সিক্স পিন। ওকে
হ্যাঁ, একশো দশ টাকা, দশ বছরের গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক, একশো দশ টাকা সিক্স পিন অনেক।
হ্যাঁ, সিক্স পিন। ওকে, তারপরে পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, তারপরে এই যে আছে পঞ্চান্ন টাকা আছে। হ্যাঁ, তারপরে এই যে পঁয়ষট্টি টাকা আছে, বিভিন্ন দামের পঁয়ষট্টি টাকার ভিতরে ইয়ে আছে।
পঁয়ষট্টি টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে। আচ্ছা ওকে হ্যাঁ, এরপরে এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপ্লাগ।
হ্যাঁ, তারপরে এই যে আপনার মাল্টিপ্লাগ, হ্যাঁ পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
হুম, পঁচিশ টাকা পিস। হুম হুম
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
হুম পঁচানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর টাকা।
এই যে এটা পঁচাত্তর টাকা, এটা বড় তার,
এটা যদি পঁচাত্তর টাকা কিনে নিয়ে যায় বিক্রি করতে পারবে কত?
এ একশো পঞ্চাশ টাকা,
পঁচাত্তর টাকা কিনে নিয়ে একশো পঞ্চাশ টাকা বিক্রি আছে।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ ওকে।
এই যে এটা হলো আপনার এসির জন্য, এসি ফ্রিজের জন্য, এটা হলো আপনার দাম হলো একশো, হলো ফাইভ মিটার,
আচ্ছা, এটা কত মিটার তার আছে এটার মধ্যে? ফাইভ মিটার তার আছে। আচ্ছা, একশো আশি টাকা পিস।
ফাইভ মিটার একশো আশি টাকা পিস। হ্যাঁ, এটা দিয়ে আপনি এসি চালাবেন, এসি, হ্যাঁ এসি ফ্রিজ এটা দিয়ে চালাবেন।
বিক্রি, এটা দিয়ে এসি চলবে। আচ্ছা, এটা বিক্রি করবে কত?
এটি আপনার আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে হ্যাঁ, তারপরে
হ্যাঁ, আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করবেন। তারপরে এই যে টু পিন প্লাগ আছে দশ টাকা পিস।
হুম টু পিন প্লাগ দশ টাকা পিস।
এই যে এখন হলো আপনার গরমের সিজন, পঁচিশ টাকার রেগুলেটর,
আচ্ছা, পঁচিশ টাকায় রেগুলেটর। আচ্ছা,
পঁচিশ টাকা রেগুলেটর, এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি। আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে double volume, double circuit double volume.
হ্যাঁ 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 হুম,
হ্যাঁ, এটা হলো পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস অনলি।
তারপরে এই যে সুপার স্টার সুইচ আছে ভাই, এক Number super star switch.
super. হুম হুম হুম
হ্যাঁ, এটা হলো আপনার বাইশ টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়ে, পঞ্চাশ টাকা কিনা পড়ে।
বাইশ টাকা পঞ্চাশ পয়সা কিনা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে তেরো এম্পিয়ার প্লাগ আছে।
তেরো এম্পিয়ার প্লাগ। ওকে
হ্যাঁ, এটা হলো আপনার ফ্রিজ এসির এটির জন্য তেরো এম্পিয়ার প্লাগ।
আচ্ছা ওকে হ্যাঁ, সার্কিট ব্রেকার আছে।
হ্যাঁ, আঠাশ টাকা পিস। আমি রেটটি বললে দিলাম আপনাদের।
হ্যাঁ, এরপরে আছে হলো আপনার সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সার্কেল এবিজে সার্কেল একশো নব্বই টাকা পিস শুধু।
হ্যাঁ, একশো নব্বই টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আরো এই যে দাম আছে দুইশো আশি টাকা।
ওকে হ্যাঁ, হুম, মানে যত প্রাইস বেশি তত কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এই সার্কিট ব্রেকারটা হলো আপনি মনে করেন বাসা বাড়ির সবচেয়ে মেইন জিনিস হলো এটা, কোনো সমস্যা হলে এটা অটো পড়ে যাবো গা।
এইটার পড়ে যাবে। হ্যাঁ
আপনি একশো নব্বই টাকাটা এটা অটো পড়বো না।
হুম হুম হুম
হ্যাঁ, এটা বিক্রির জন্য এটা মনে করেন যে কম দামে চায় তাদের এটা দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা ওকে
একশো নব্বই টাকা আছে, দুইশো আশি টাকাও আছে, আবার আপনার পঁচাত্তর টাকা পিসও আছে, পঁচাত্তর টাকা পিস আছে।
আচ্ছা ওকে, পঁচাত্তর টাকা পিসও আছে। হ্যাঁ আচ্ছা ওকে, এর বাইরে কিন্তু আপনার সুপার গুলো আছে,
তারপরে আপনি এই যে সুপার গ্লু বাইক, সুপার গ্লু মাত্র তিন টাকা পিস। হ্যাঁ, বাইশ টাকা এমআরপি দেওয়া আছে, বাইশ টাকা,
মানে তিন টাকায় কিনে বাইশ টাকা বিশ টাকা বিক্রি।
বিশ টাকা বিক্রি,
আচ্ছা, তাহলে তিন টাকায় কিনে যদি বিশ টাকা বিক্রি হয় তাহলে সতেরো টাকা লাভ থাকে।
সতেরো টাকাই লাভ। আপনি পনেরো টাকাও বেচতে পারবেন।
প্রত্যেকটা সুপার গুলোতে সতেরো টাকা লাভ। আচ্ছা, পনেরো টাকা বিক্রি করলে তো অনেক লাভ।
হ্যাঁ, তারপরে এই যে ভাই ফ্যান রাবার আছে এক টাকা পিস, এক টাকা ফ্যান রাবার।
আচ্ছা হ্যাঁ, তারপরে ফ্যান রাবার এক টাকা পিস।
হ্যাঁ, তারপরে আমার কাছে আছে AC DC light, এখন হলো গরমের সিজন।
ওকে হ্যাঁ, AC DC light. হ্যাঁ আচ্ছা হুম,
হ্যাঁ,
ওকে, তো এই দেখতে পাচ্ছেন এটা হলো আপনার এসি ডিসি লাইট।
আচ্ছা, এই যে এটা আমি আপনার হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ এগুলো আসলে কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া কতক্ষণ জ্বলবে?
এই যে এসি ডিসি লাইট কারেন্ট ছাড়া জ্বলে ভাই, দুই ঘন্টা জ্বলবে, দুই ঘন্টা জ্বলবে।
হ্যাঁ, কারেন্ট ছাড়া দুই ঘন্টা জ্বলবে।
জি জি, এটা হলো একশো বিশ টাকা, আর এটা হলো আপনার শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ পঁচাত্তর টাকা। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর আবার গ্যারান্টিও আছে, ছয় মাসের গ্যারান্টি আছে, তিনশো আশি টাকা।
হুম, তিনশো আশি টাকা ছয় মাসের গ্যারান্টি সহ, double battery.
হ্যাঁ, এসিডিসি ডবল ব্যাটারি, হ্যাঁ, তিনশো আশি টাকা।
আচ্ছা, হুম,
তারপরে আছে হলো আপনার
এরপরে আছে কি?
তার, তার তো তার হলো আপনার বিআরবি আছে, বিজলি আছে,
তার তার মোটামুটি ব্র্যান্ডের যত তার আছে সব তার আপনার এখানে আছে।
সব সব তার আছে, বিআরবি আছে, বিজলি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের নিজস্ব কোম্পানি আছে। আমাদের যদি বিআরবি বিজলি যদি দুইশো বছর যায়, আমাদের নিজস্ব কোম্পানি, ওটা যাবে পাঁচশো বছর, ওটা মেমোর ভিতরে লেখা দিব।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
হ্যাঁ, মেমোর ভিতরে লেখা দিব। এই যে আপনার লতা আছে ভাই, লতা আছে, এফটি আছে, অনেক পদের মাল আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমার দোকানে আল্লাহর রহমতে, মানে এই দোকানে আইসা
মানে ইলেকট্রিক জগতে যত ধরনের পণ্য হয় সব ধরনের ইলেকট্রিক পণ্য আপনার এখানে পাওয়া যায়।
জি ইনশাল্লাহ সবই পাবে, মানে আমাদের তে কোনো যাওয়ার সিস্টেম নাই, সবই পাবে আমার কাছে।
রাইট রাইট, একটা কাস্টমার যদি আপনার দোকানে আসে যত ধরনের আইটেম লাগে সব আপনার এখানে পাওয়া সম্ভব।
জি জি,
আচ্ছা, ধরেন কোনো কাস্টমার সে আসলো তার বাসা বাড়ির জন্য মালামাল নেবে, এক লক্ষ টাকার সে মাল নেবে, অন্য দোকানে যদি এক লক্ষ টাকা বিল আসে সেম মাল আপনার এখানে আসলে কত টাকা?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা উনি কম পাইবে আমাদের তে।
মানে এক লক্ষ টাকার প্রোডাক্ট আপনি,
উনি আরেক জায়গাতে এক লাখ টাকা নিবে, আর আমাদের তে সত্তর হাজার টাকার মাল নিবে, সেম প্রোডাক্ট,
আচ্ছা সেম প্রোডাক্ট সত্য মানে তিরিশ হাজার টাকা সেভ হবে।
তিরিশ হাজার টাকা সেভ পাইবে।
আচ্ছা ঠিক আছে। আর যারা আসতে পারবে না, ধরেন কেউ আসতে পারলো না বাট কিছু ইলেকট্রিক পণ্য সে নিবে, সেক্ষেত্রে আপনি কিভাবে দিবেন তাকে?
আমাদের ট্রান্সপোর্ট আছে আপনার, হ্যাঁ, ওনারা আপনার আমাদের ইয়া কুরিয়ার, কুরিয়ার ভাবে দিতে পারবে অ্যাডভান্স।
হুম, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে কিনা আপনাকে?
হ্যাঁ, আপনার ইয়া আপনার পাঁচ হাজার টাকা নিলে আমার এক হাজার টাকা দিতে হবে,
এক হাজার টাকা অ্যাডভান্স দিবে, বাকি টাকা সে কুরিয়ারে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবে।
কুরিয়াতে কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর বাইরেও কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ হোল বোর্ড আছে দেখতে পাচ্ছেন।
এই যে ভাই হোলবুটও আছে ভাই, হ্যাঁ,
এই পাশে দেখেন গ্যাং সুইচের কিন্তু হিউজ কালেকশন আছে দেখতে পাচ্ছেন,
এই যে বারো বছরের ওয়ারেন্টি ভাই, গ্যারান্টি।
মানে বারো বছরের গ্যারান্টি, যতবার নষ্ট হবে ততবার নতুন।
জি, বারো বছরের গ্যারান্টি। হ্যাঁ, এই যে স্টিল তলা এটা, হ্যাঁ স্টিল।
আচ্ছা হ্যাঁ, স্টিল তলা, রাইট।
আর এই যে একটা আছে মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকাতে শুরু।
পঁয়ত্রিশ টাকায় ওয়ান গ্যাং, পঁয়ত্রিশ টাকায় গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন, ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকা
হ্যাঁ, জি জি জি, ওয়ান গ্যাং এর পঁয়ত্রিশ টাকাতে এটা শুরু, ঠিক আছে।
শুরু, রাইট। হ্যাঁ
এই যে একটা আছে ভাই, এই যে একটা গ্যাং সুইচ আছে, হ্যাঁ, তারপরে মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ ওকে, বুঝতে পেরেছি মুন্না ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা হ্যাঁ তো যারা নিজে নিতে যাচ্ছেন, আসলে ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
লাইট লাইট
আর অনেকে আছেন যে আসলে আপনারা ব্যবসা করতে যাচ্ছেন, অনেকে আছেন যে আসলে আপনারা ব্যবসা করতে যাচ্ছেন, চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এই লাইটের ব্যবসা করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে দেখেন ভাই, এটা এই লাইটটা দেখাই, এটা হলো আপনার একুশ টাকা পিস, একুশ টাকা পিস।
একুশ টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ, ছিচল্লিশ টাকা পিস, প্যাকেট সহ ভাই, প্যাকেট সহ।
প্যাকেট সহ।
এই যে একটা আছে বড় একটা লাইট, মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা পিস।
তারপরে এই যে তিরিশ ওয়াট পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ, তিরিশ ওয়াট পঁচাত্তর টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে পঁয়ষট্টি টাকা, এক বছরের গ্যারান্টি, এক বছরের এক বছরের গ্যারান্টি।
আচ্ছা ওকে, হ্যাঁ, এক বছরের গ্যারান্টি পঁয়ষট্টি টাকা।
এই যে ডিম লাইট, লাল হলুদ সবুজ নীল, অনলি দশ টাকা পিস, দশ টাকা পিস।
আচ্ছা, ডিম লাইট, হ্যাঁ, দশ টাকা পিস অনলি।
এই যে ফাইভ ওয়াট দশ টাকা পিস, ফাইভ ওয়াট দশ টাকা পিস।
আচ্ছা, দশ টাকা পিস।
তারপরে এই যে ভাই একটু আইন, হ্যাঁ দুই বছরের ভাই গ্যারান্টি, হ্যাঁ বিশ ওয়াট, পনেরো ওয়াট, নয় ওয়াট, বিশ বছর ইয়া দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে প্যাকেটের ভিতরে এই যে কাঠ আছে, সবকিছু আছে।
হুম হুম হুম,
এটা অনলি হলো আপনার পঁচাত্তর টাকা পিস, দুই বছরের গ্যারান্টি।
পঁচাত্তর টাকা পিস, দুই বছরের গ্যারান্টি থাকবে।
এটা এমআরপি আছে দুশো পনেরো টাকা ভাই,
দুইশো পনেরো টাকা এমআরপি দেওয়া আছে।
হ্যাঁ এমআরপি দুশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তো বুঝতে পেরেছি আসলে অনেক প্রোডাক্ট দেখালে আসলে সারাদিনও শেষ করা যাবে না।
হ্যাঁ
তো আসলে যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, ইলেকট্রিক পণ্য নিয়ে যদি বিজনেস করতে চান, আমি বলবো না যে আপনি মা ইলেকট্রিক ইলেকট্রিক থেকে নেন, বলবো যে জাস্ট একবার এসে ভিজিট করে যান, দেখে যান।
জি জি, আমাদের রেটটা দেখা।
যদি মনে হয় যে ওনার মানে বিহেভিয়ার, ওনার ব্যবহার, ওনার প্রোডাক্টের কোয়ালিটি, ওনার কথা কাজে মিল আছে, তাহলে আপনি ওনার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভাই আজকে তো এই পর্যন্তই নাকি?
জি ভাই, আমার আমার একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমার মার্কেটে আসবেন, আইসা পুরা মার্কেটটা যাচাই করবেন, যাচাই কইরা তারপর আমার কাছে আসেন।
আচ্ছা, হ্যাঁ
যদি আমার কাছে রেটটা পছন্দ হয় আমাদের তে মালটা নিয়েন।
হ্যাঁ, রাইট, মানে আপনি বলতেছেন পুরো মার্কেটটাকে যাচাই করবে, যাচাই করার পর আপনার দোকানে আসবে, যদি রেটে কম এবং কোয়ালিটি ভালো হয় তাহলে আপনার কাছ থেকে নিবে।
হ্যাঁ ভালো, জি জি জি, না ভাই এটাই আমার ইয়া প্রত্যাশা।
ঠিক আছে, এর বাইরে তো অন্য কোনো কথা হয় না। রাইট, কাস্টমারের যাচাই করার সুযোগ আছে।
হ্যাঁ।
ঠিক আছে মুন্না ভাই, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আসলে আজকে আপনার সাথে ভিডিও শুট করে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।